একই নাস্তা বারবার বাচ্চা বড় যাই বলেন তারা কিন্তু খেতে চায় না। নাস্তার নতুনত্ব আনতে চাইলে এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। মসুর ডাল দিয়ে অসম্ভব মজার আর মুচমুচে এই নাস্তাটা একবার বানালে দেখবেন পরিবারের সবাই খুশি হয়ে যাবে। আর দেখতে কতটা সুন্দর, তাই না? এটার নাম দিয়েছি আমি লাটিম নাস্তা, লাটিমের মতোই দেখতে। শব্দ শুনিয়ে দিচ্ছি, তো শুনতে পাচ্ছেন কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজার এই নাস্তাটা। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি, ভিডিওটা স্কিপ করবেন না। তো প্রথমে আমি মসুর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ হতে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে আটা। আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন, 2 কাপ নিয়েছি। আর দিয়ে দেব হচ্ছে 1 চামচ চিনি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হচ্ছে 2 টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে আমি আটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি নর্মাল পানি দিয়ে কিন্তু এই ডোটা বানিয়ে নিব। আর ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার একদম নরমও হবে না। তো আমরা যেভাবে সিঙ্গারা সমোসা বানাই ঠিক ওরকম ডোটা আমি বানিয়ে নিলাম। তো রেস্টে রেখে দিব। ভিতরে পুরটা এখন রেডি করব। তো দেখতে পাচ্ছেন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল। তেলে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে কিছু সময় একটু ভেজে নিলাম। নেওয়ার পর এর মধ্যে মসুর ডালটা দিয়ে দিলাম। দিয়ে আমি দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। তো কিছু সময় নেড়ে চেড়ে ভাজার পরে আমি লাস্টে দিয়ে দেব হচ্ছে কিছুটা ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে যে কোনো খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এভাবে পুরটা আমি রেডি করে নিলাম। তো ডোটা আমি লেচি কেটে নিব ছোট ছোট করে, খুব বেশি ছোট করব না। তো ডোটা কিন্তু আমার লেচি কাটা হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো বানাবো। তো কিভাবে বানাচ্ছি সেটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। প্রথমে আমি বাটির মতো একটু বানিয়ে নিলাম। এর মধ্যে ভিতরে যে পুরটা দিয়ে রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। একটু ভরে ভরেই দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। তো চার সাইড থেকে এভাবে আমি মুখটা বন্ধ করে দিয়েছি। এখন আমি একটুখানি উপর দিকে চোখা করে দিব। এই সাইজটা করলে দেখতে সুন্দর লাগে। আর এখানে আমি আপনাদের বাসায় যদি শোন থাকে এই কাজটা করতে পারবেন। তো এটা আমি পাতলা টিন ছিল আমার একটা কৌটা কেটে আমি একটু কাঁচি দিয়ে ডিজাইন করে নিয়েছি।
তো এভাবে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর খুবই সহজ, ছোট বড় সবাই কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারবেন। আর আমার মনে হয় যে কোনো খাবার যদি দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিব। খুবই সহজভাবে কিন্তু এই নাস্তাটা রেডি করা যায়। আমার মনে হয় একবার করলেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর আর কতটা মজার। তো এভাবে আমি সবগুলোই কিন্তু রেডি করে নিব। তো আমার কিন্তু সবগুলো রেডি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, তাই না? এখন আমি এগুলো ভেজে নিব তেলের মধ্যে। আর বাসায় তৈরি করা যে কোনো খাবারই কিন্তু স্বাস্থ্যসম্মত, যদিও তেলে ভাজা, তারপরেও বাইরে থেকে কেনা খাওয়ার চাইতেও অনেক বেশি ভালো। তো তেলটা খুব বেশি গরম করা যাবে না, অল্প গরমের মধ্যেই কিন্তু এগুলো দিয়ে দিতে হবে, কারণ বেশি তেল গরম হলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে, ক্রিস্পি হবে না। তো ডিজাইনটা ঠিক রাখার জন্য আমি গরম তেল একটু উপরের দিকে কিন্তু ছিটিয়ে দিলাম, তাহলে ডিজাইনটা সুন্দর থাকবে, দেখতেও ভালো লাগবে। তো এভাবে আমি উল্টে পাল্টে সবগুলো নাস্তায় কিন্তু ভেজে নিচ্ছি। তো ভাজা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি উঠিয়ে নিচ্ছি। এদিকে বাচ্চারাও অস্থির হয়ে আছে খাওয়ার জন্য। তো এখন আমি পরিবেশন করব, আর বাকি যেগুলো আছে সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে আমার সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, তাই না? আর বাচ্চারা দেখে তো অনেক বেশি খুশি, কারণ একই রকমের নাস্তা কিন্তু বাচ্চারা খেতেই চায় না। একটু নিত্য নতুন খাবার দিলে ওরা খুশি হয়ে যায়। শব্দটা আমি শুনিয়ে দিচ্ছি। তো রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দেবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।